আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে একটি টপিক দেখাবো। দেখুন আমাদের স্ক্রিনে দেখুন এখানে একটি ডেটা দেওয়া আছে, আর ভিতরে দেখুন এখানে ফুড দেওয়া আছে। দেখুন ফুড আমাদের এখানে অনেক ধরনের ফুড দেওয়া আছে, তাই না? একটা ফুড একবার থাকতে পারে, আরেকটি ফুড একাধিকবার থাকতে পারে। আমি আপনাদেরকে ছোট্ট একটি ডেটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা কাজটা করবেন। যখন আপনারা কাজ করবেন, কাজ করার সময় আপনাদের যত আপনাদের বড় ডেটা দেখ না কেন, আপনি এই নিয়মটা অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। একটু ধৈর্য ধরে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে দেখুন লেখা আছে ফুডস, এখানে লেখা আছে কাউন্ট, তাই না? তাই এখন আমরা এখানে ফুডস নিয়েছি কি ব্রেড। আমরা কি করব, এখন আমরা কাউন্ট বের করব। আমরা এখানে যে ডেটা নিয়েছি ডেটা থেকে আমরা কাউন্ট বের করব। আমরা কার কাউন্ট বের করব? আমরা ফুডস ব্রেড আমরা কাউন্ট বের করব। তার জন্য আমাদের কি করতে হবে, একটি ফর্মুলা ব্যবহার করতে হবে। একটি ফর্মুলা ব্যবহার করে আপনাদেরকে কাজটা করতে হবে। আপনি ফর্মুলা ছাড়া আপনি কাজ করতে পারবেন না। চলুন আমরা ফর্মুলা ব্যবহার করে আমরা দেখি কিভাবে আমরা কাজটা করতে পারি। দেখুন এখানে কাউন্টের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর আপনার কিবোর্ড থেকে ইকুয়াল বাটন প্রেস করুন। দেখুন আমরা কিবোর্ড থেকে ইকুয়াল বাটন প্রেস করেছি। তারপর এখানে লিখুন কাউন্ট if. দেখুন এখানে লিখুন কাউন্ট if. দেখুন এখানে কাউন্ট if চলে আসছে। আসার পর আপনারা এখানে মাউস দিয়ে ডবল ক্লিক করুন। দেখুন আমরা এখানে ডবল ক্লিক করেছি। ডবল ক্লিক করার পর দেখুন হচ্ছে রেঞ্জ। রেঞ্জ কি? রেঞ্জ হলো আমাদের সম্পূর্ণ ডেটা আপনারা একসাথে গিয়ে সেট করুন। দেখুন আমরা একসাথে গিয়ে সেট করেছি। সিলেক্ট করার পর আপনারা কি করবেন, কিবোর্ড থেকে ফাংশন F4 button press করুন। আমি আপনাদেরকে আবার বলি, কিবোর্ড থেকে ফাংশন F4 button press করুন। দেখুন কিবোর্ড থেকে ফাংশন F4 button press করেছি। প্রেস করার পর কিবোর্ড থেকে কমা ব্যবহার করুন। দেখুন আমরা কিবোর্ড থেকে কমা ব্যবহার করেছি। তারপর কিবোর্ড থেকে একটি স্পেস বাটন প্রেস করুন। দেখুন আমরা কিবোর্ড থেকে একটি স্পেস বাটন প্রেস করেছি। এখানে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া কি? ক্রাইটেরিয়া হলো এখানে যে আমরা ফুডস নিয়েছি ব্রেড, এটা হলো আমাদের ক্রাইটেরিয়া। আপনারা কি করবেন, এই ব্রেড মাউস দিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর কিবোর্ড থেকে ফার্স্ট ব্রেকেট ব্যবহার করুন। দেখুন আমরা কিবোর্ড থেকে ফার্স্ট ব্রেকেট ব্যবহার করেছি। তারপর কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করুন। দেখুন কাউন্টটা এখানে চলে আসছে। তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর উপরে গিয়ে দেখুন সেন্টার, সেন্টার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের কাউন্টটা এখানে চলে আসছে। এখন আপনারা একটু ডেটা ভিতরে যান, গিয়ে দেখুন এখানে যে ব্রেড, ব্রেড আমাদের এখানে 5 বার দেওয়া আছে। আপনারা একটু চেক করুন, চেক করে দেখুন এখানে 5 বার ব্রেড দেওয়া আছে। যখন আপনাকে বলে কাউন্ট বের করার জন্য, তখন আপনারা সহজেই এইভাবে এখানে কাউন্ট বের করতে পারবেন। কাউন্ট 5 আমাদের এখানে চলে আসছে। তার জন্য আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।